আজকে আমার চুল সব কেটে দেখো কতটুকু করে ফেলেছি আর কতখানি চুলটা কেটেছি দেখো, তোমাদের দেখাচ্ছি। দেখো কতটা চুল আমি কেটে ফেললাম একা একাই। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আপাতত একটু ভালো আছি, গলার ব্যথা কমে গেছে। তো চলো আমি আজকে নিজের চুলের cutting করব। তো বাড়িতে বসেই নিজের চুল কিভাবে আমি cutting করি সেটাই তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো। তাও আবার স্টেপ কাট করব আর লেয়ার কাট করব। তো দেখো বন্ধুরা, আমি একটা মাঝখানে সিঁথি করে নিয়েছি আর দুপাশে চুলটা নিয়ে নিয়েছি। তো ভালো করে আমি প্রথমে কম করে নিয়েছি, মানে ভালো করে আঁচড়ে নিয়েছি চুলটা। তারপরে দেখো মাঝখানে আমি দুটো সেকশন করে নিয়ে এই চুলগুলো আমি নিয়ে নিলাম সামনের দিকে। তো এটা আমি করব লেয়ার সামনেটা, তো পেছনেরটা আমি করব স্টেপ কাট। তো চলো আমি পেছনের চুলটা নিয়ে নিলাম, খুব ভালো করে আঁচড়ে নিলাম। তো এখন আমি দেখো কি করি, তো কিভাবে আজকে আমি চুলটা কাটবো, তো পুরো ভিডিওটা দেখো তোমরা, তাহলেই বুঝতে পারবে। তো তোমরাও তোমাদের চুল এভাবেই cutting করতে পারবে বাড়িতে বসেই। তো দেখো আমি পুরো চুলটা উপরের দিকে কিভাবে তুলে নিয়েছি। তো ভালো করে কিন্তু চুলটা আঁচড়ে নিতে হবে। তারপরে দেখো সামনের দিকে নিয়ে এসে তো যতটা আমি কাটবো, মানে যতটা চুলটা নষ্ট হয়েছে তো সেটুকু আমি cutting করে নেব। তো এইটুকু চুলটা আমার নষ্ট হয়ে গেছে, মানে বেড়ে গেছে চুলটা। তো আগে আমার স্টেপ কাট করা ছিল, বাড়িতে যখন গেছিলাম তখন করেছিলাম, তখন পার্লারেই কেটেছিলাম। আজকে আমি বাড়িতেই cutting করব। তো চলো স্টেপ কাটটা হয়ে গেল সুন্দরভাবে। তো দেখো কত সুন্দর স্টেপ এসছে, দেখতে পাচ্ছ? তো এটা আমার চুলে ভালো বোঝা যাচ্ছে, যাদের স্ট্রেট চুল অতটা ভালো বোঝা যায় না, তবুও বোঝা যায় যখন আমি পার্লারে চুল কাটি, মানে এভাবেও কাটি আবার অন্যভাবেও কাটি স্টেপ কাট। তো স্টেপ কাট অনেক রকমভাবে কাটা যায়। তো আমি আজকে এইভাবে কেটে তোমাদের দেখাচ্ছি। তো সামনেটা আমি করছি লেয়ার কাট। তো দেখো সমস্ত চুলটা আমি যেটা রেখেছিলাম সামনে, যেটা লেয়ার কাট করব, তো সেটা আমি ভালো করে আঁচড়ে নিয়ে সামনের দিকে নিয়ে আসছি। তো তারপর একটা টুইস্ট করব। তো দেখো আমি একটু ঘুরিয়ে নিলাম চুলটা। তো এইভাবে cutting করলে লেয়ারটা খুব সুন্দর আসে। তো দেখো আমি যেটুকু চুল নষ্ট হয়ে গেছে তো সেটুকু চুল আমি কেটে ফেলে দিলাম। তো দেখো কত সুন্দর এখন লেয়ারটা চলে এসেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর এসেছে। তো এখন আমি পুরোটাই লেয়ার করব। তো কিভাবে করব সেটা দেখো তোমরা।
তো এখন আমি চুলটা খুব ভালো করে আঁচড়ে নিচ্ছি। তো সামনের দিকে নিয়ে এসেও আমি এটা সমস্ত লেয়ার করব, সমস্ত চুলটাই লেয়ার কাট করব। তো দেখো আমি মাঝখানে সিঁথি করে নিয়ে এসে চুলটা দুই পাশে করে নিলাম। তো এখন আমি এটা লেয়ার কাট করব। তো কিভাবে cutting করছি সেটা তোমরা খুব ভালো করে দেখো। তো চুলটা আমি দেখো অল্প অল্প করে নিয়ে কিন্তু cutting করব। আর কিভাবে আমি কাঁচিটা চালাবো সেটাও দেখো। তো এভাবে চুলটা কাটলে কিন্তু খুব সুন্দর লেয়ারটা আসে। তো এভাবে আমি ধরে নিলাম হাতে করে আর কাঁচিটা চালালাম এইভাবে, তো উপর থেকে নিচের দিকে। তো তারপরে আবার অল্প একটু চুল নিয়ে নিচ্ছি, তো ওইটাও আমি ওরকম করেই cutting টা করব। তো উপর থেকে নিচে পর্যন্ত এই cutting টা খুব সুন্দর হয়। তো আমি যখন অন্যের চুল কাটি এভাবেও কাটি, খুব সুন্দর লেয়ার আসে। তো হয়ে গেল না, তারপরে আবার একটু চুল নিয়ে নিচ্ছি। তো অল্প অল্প করে এটা নিতে হবে, একবারে কিন্তু কাটা যাবে না। তো দেখো আমি কিভাবে কাঁচিটা চালাচ্ছি। তো এভাবেই কিন্তু আমি কেটে ফেললাম। আর অল্প অল্প চুল, বেশি কিন্তু চুল যাচ্ছে না, অল্প অল্প চুল আমি কেটে ফেলছি। তো লাস্টটুকু আমি দেখো কেটে নেব, লাস্টেরটুকু যেটা আছে চুলটা, এটাও আমি ওই একই স্টাইলে কেটে নিচ্ছি। তো দেখো কীভাবে আমি কাঁচিটা চালাচ্ছি উপর থেকে নিচ পর্যন্ত। তো এই পাশে cutting টা আমার কিন্তু হয়ে গেল। আর কত সুন্দর লেয়ারটা এসেছে, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো চুলটা কত সুন্দর হয়ে গেল। আগে cutting টা কেমন ছিল আর এখন কেমন হয়ে গেল চুলটা তোমরা অবশ্যই দেখতে পেয়েছো। তো এইরকমই সেম cutting এই পাশটাও আমি করব। তো এই পাশের কাঁচিটা একটু অন্যভাবে চালাতে হবে। তো দেখো আমি কিভাবে করি। তো উপর থেকে আমি ধরতে পারলাম না, তাই নিচে থেকেই আমি চুলটা cutting করছি। তো তারপরেও আমি অল্প একটু চুল নিয়ে নিচ্ছি, তো ওর সমান মাপেই আমি কিন্তু চুলটা cutting করব। তো এইটা কিন্তু আমি আবার ওই আগের পদ্ধতিতেই কাটবো। তো কিভাবে আমি কাঁচিটা ধরছি আর কিভাবে আমি চুলটা ধরেছি সেটা তোমরা একটু ফলো করো। তো দেখতেই পাচ্ছ আমি চুলটা কিভাবে কেটে ফেললাম, উপর থেকে নিচের দিকে আমি চুলটা কেটে ফেললাম। তো এভাবে চুলটা কাটলে কিন্তু চুল খুবই অল্প বাদ যাবে, খুবই অল্প পরিমাণে চুলটা কাটা পড়বে। তো আমি এ পাশে চুলটাও ওই একই পদ্ধতিতে কেটে ফেলবো। তো আমার দেখো দুপাশে চুলটাই কিন্তু কাটা হয়ে গেছে। তো এখন আমি দেখব দুপাশের চুলটা সমান আছে কিনা। তো এভাবে আমি মিলিয়ে নিয়ে দেখব দুপাশের চুলটা সমান আছে কিনা। তো না থাকলে আমি এটা cutting করে নিচ্ছি। তো সমান ছিল না, তো সেই জন্যে আমি এটা একটু cutting করে নিচ্ছি। তো তোমরাও এভাবেই মিল করবে, যখন নিজের চুল নিজেই কাটবে তো এভাবেই cutting করবে। তো এই পাশের চুলটাও একটু বড় ছিল, তো এটাও আমি একটু cutting করে নিলাম। তো এখন দেখো আমি আবার একটু মেলাচ্ছি, তো দেখছি এটা ঠিকঠাক আছে কি না।
তো ঠিকঠাক নেই, আবার একটু cutting করতে হবে। তো এভাবেই কিন্তু cutting গুলো আমি করি। তো যেহেতু আমার কার্লি চুল অতটা বোঝা যায় না, কিন্তু যাদের স্ট্রেট চুল তাদের কিন্তু বোঝা যায় যে সমান হলো কি না। তো আমার কার্লি চুলে কিন্তু স্টেপ আর লেয়ার খুব সুন্দরভাবে কিন্তু বোঝা যাচ্ছে, তোমরা বুঝতেই পারছো। এখন আমি দেখো দুটো চুল নিয়ে একসঙ্গে ধরেছি, তো একটু ছোট বড় আছে সেটা আমি একটু ছেঁটে দিলাম। তো এখন আমার কমপ্লিট হয়ে গেল। তো দেখতেই পেলে কিভাবে আমি চুলের cutting টা করলাম, স্টেপ আর লেয়ার কাট। তো স্টেপ কাটও করলাম আর লেয়ার কাটও করলাম। তো এখন আমি একটু সামনের লেয়ারটা একটু ঠিক করে নিচ্ছি। তো দেখলাম যে একটু এলোমেলো আছে, তো সেটা আমি একটু ঠিক করে নিচ্ছি। দেখতে পাচ্ছ একটু ছোট বড় ছিল, তো সেটা আমি একটু সমান করে নিচ্ছি। আর দেখো সামনে একটু এই টুইস্ট কাটটা করলে কিন্তু খুব ভালো হয়, তো লেয়ারটা খুব সুন্দর আসে। তো আমি কীভাবে cutting টা করছি একটু দেখো, কেচিটা অল্প অল্প করে চুল নিয়ে কিন্তু নিচ থেকে আমি একটু cutting করে নিচ্ছি। তো এই cutting টা কিন্তু খুব সুন্দর হয় আর মানে লেয়ারটা খুব সুন্দর বসে। তো চলো এখন আমার cutting কমপ্লিট হয়ে গেল। তো দুপাশে আমি চুলটা নিয়ে নিলাম। তো এখন আমার মাঝে সিঁথি করা আছে, এখন আমি যেটা 12 মাস সিঁথি করি তো সেই সিঁথিটা করেও তোমাদের দেখাবো। আর দেখো চুলটা কত সুন্দর এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আগের চুলটা দেখবে, প্রথম যখন cutting করতে বসেছিলাম তো সেই চুলটা দেখবে আর এটা দেখবে কতটা তফাৎ। তো এখন আমি সাইডে সিঁথি করি যেহেতু, তো সাইডে সিঁথি করে নিলাম। তো সাইডে সিঁথি করার পর আমার লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেল। তো আগের লুকটা দেখবে আর এই লুকটা পুরো চেঞ্জ হয়ে গেল। তো কত সুন্দর লাগছে চুলের cutting টা। তো আমি তো এভাবেই চুলের cutting নিজে নিজেই করে নিই। তো খুব বেশি বড় হয়ে গেলে তখন পার্লারে যাই। তো এবারে ভাবলাম আর পার্লারে যাব না, তো বাড়িতে বসেই cutting করব আর তোমাদের সাথে এই cutting টা শেয়ার করব। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে বলো। তো পিছনের দিকটা দেখো কত সুন্দর স্টেপটা এসেছে, তো দেখো কত সুন্দর এসেছে। তো চলো বন্ধুরা, আজকে আমি কতটা চুল কেটে ফেললাম সেটাই তোমাদের দেখাবো। তো দেখো আমি কতখানি চুল কেটে ফেলেছি। তো অল্পই চুল কেটেছি, বেশি চুল কাটিনি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর আমার এই হেয়ার কাটিং মানে স্টেপ কাট আর লেয়ার কাট কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও যদি ভালো লাগে। আর যদি খুব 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 ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। তো চলো দেখো আমি এখন সামনে থেকে তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে, অবশ্যই কিন্তু বলো তোমরা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এত পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।